খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল, এসো সবে মিলে মিশে শপথ করি, নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত মজলিসি নিশান ধরি। খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল, এসো সবে মিলে মিশে শপথ করি, নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত মজলিসি নিশান ধরি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। দেখো কত দল নেতা এলো গেল, নীতির অভাবটা রই গেল। স্বার্থের তাড়নায় ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো। দেখো কত দল নেতা এলো গেল, নীতির অভাবটা রই গেল। স্বার্থের তাড়নায় ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো। আদর্শ সমাজ বাস্তবায়নে কর জোড়ে দাঁড়ে দাঁড়ে মিনতি করি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই। খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই। শান্তির পরিবেশ আনয়নে একটু সুযোগের আকুতি করি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি।
মসজিদে, মিম্বরে আমাদের কোন নেতা আছে? ওই নেতা, আপনাদেরকে।